হেলা, ঘোষগিন্নির কাছ থেকে এক বাটি দুধ নিয়ে আয় দেখি।
আমি অন্ধ মানুষ, এই অন্ধকার রাতে পথ চলবো কেমন করে? হ্যাঁ,
কি, আমার মুখের ওপর না বললি? চোখে দেখিস না যখন, তোর আবার দিন রাত্রির কিরে? যা বলছি তাই কর দেখিনি।
বললাম তো পারবো না। বাটির দুধ ছলকে পড়লে শেষে তুমি তো আমায় বটি নিয়ে কাটতে আসবে।
যত বড় মুখ নয় তত বড় কথা, কেবল বসে বসে গিলবে। হ্যাঁ, কাজ করতে বললেই বায়নাক্কা। বেরো বেরো বাড়ি থেকে, মুখ পোড়া।
ঠিক আছে, যাচ্ছি। আর চলতে পারি না, এইখানে একটু বিশ্রাম করে নি। এইখানেই বসি।
কে রে আমার পিঠে বসলি? কানা নাকি? হ্যাঁ,
এই সত্যি সত্যি আমি চোখে দেখতে পাই না, তাই ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করো ভাই। কিন্তু তোমার পিঠটা অমন উঁচু কেন ভাই?
কুঁজো মানুষের পিঠ উঁচু হবে না তো কি সোজা হবে? হ্যাঁ, পিঠে এই কুঁজ আছে বলেই না আমার এত দুঃখ, ভালো মতো চলতে পারি না, কাজ কাম করতে পারি না বলেই না আমার সৎ মা আমাকে ঘর ছাড়া করেছে।
তোমাকেও তাড়িয়ে দিয়েছে? আমি অন্ধ বলে আমার নিষ্ঠুর মামিও আমাকে দূর করে দিয়েছে। তুমি কুঁজো আর আমি অন্ধ, আমরা দুজনেই ঘর ছাড়া, দুজনেই বড় দুঃখী মানুষ গো।
তা তোমার নাম কি ভাই?
হেলারাম, সবাই আমাকে হেলা বলেই ডাকে। আর তোমার নাম?
আমার নাম ফেলারাম, আমাকে সবাই ফেলা বলে।
আর দেখো, এই হেলা ফেলাকে নিয়ে সবাই হেলা ফেলা করে, দুও দেয়।
তা যা বলেছ ভাই।
হেলা আর ফেলা, তুই আর আমি এখন থেকে দুই বন্ধু, কি বল?
হ্যাঁ বন্ধু, তুই চোখে দেখিস না আর আমার কুঁজের ভারে চলতে কষ্ট হয়,
আমি তোকে কাঁধে নেব।
আর আমি তোকে পথ দেখাবো।